আমরা জানি যে আমাদের দেশে নির্বাচনের মহোৎসব হয়ে গেল এবং ভারতবর্ষ বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ আর তার মধ্যে বাংলা একটা বিশেষ স্থান অধিকার করেছে বরাবরই তো এখন প্রথম থেকে এক্সিট পোলগুলো এবং সমস্ত সমস্ত এক্সিট পোলই দেখিয়েছে একটা দুটো ব্যতিক্রম বড় বড় যারা টিভি আছে বড় বড় যারা টাকা পয়সা দিয়ে বিভিন্ন সংস্থাকে নিয়োগ করেছিল তাদের সব এক্সিট পুলে দেখানো হয়েছে যে বিজেপি সুইপ করবে এবং তারা বলছে বিজেপি চারশো দিয়েছিলেন সেটাও হয়তো সঠিক হয়ে যাবে হয়তো কেন তারা বলছিলেন আর দ্বিতীয়ত আমরা দেখেছি বাংলা তো দেখানো হচ্ছিল কেউ কেউ বলছিলেন বাংলায় তৃণমূল তেরো থেকে সতেরোটা আসন পাবে কিন্তু শেষ পর্যন্ত কি রেজাল্ট হয়েছে সেটা আপনারা কম বেশি সকলেই জানেন এবং কি রেজাল্ট হচ্ছে সেটার মানে মানে ফাইনাল ডেটা হয়তো আর কয়েক মিনিটের মধ্যে এসে যাবে এখন আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল এগিয়ে রয়েছে কখন সেটা তিরিশ হচ্ছে কখনো উনত্রিশ হচ্ছে তো আমরা আজকে এই আলোচনা করবো যে সব এক্সিট পোলকে হারিয়ে বাংলা এবং এক্ষেত্রে আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত গবেষক সমাজকর্মী চিন্তাবিদ সাবির আহমেদ সাহেব আপনারা জানেন তিনি একটা পরিচিত নাম লেখক এবং বুদ্ধিজীবী হিসাবে গবেষক হিসাবে এবং তিনি অমর্ত সেনের যে প্রতিটি ট্রাস্টি রয়েছে যারা গবেষণার কাজ করে থাকে সামাজিক কাজ করে থাকে তাতে তিনি সংযুক্ত রয়েছেন একটা বড় সেখানে একটা বড় ভূমিকা তিনি পালন করেন গোলাম গাউস সিদ্দিকী সাহেব তিনি একজন সাংবাদিক একসময় আনন্দবাজারে কাজ করেছেন এখন ফ্রিলান্স করেন বিভিন্ন ক্ষেত্রে অনেক ডকুমেন্টারি তিনি তৈরি করেছেন বেশ কিছু তো আমরা এই দুজনকে পেয়েছি এবং এদের সঙ্গে আমরা আলোচনা করব প্রথমে আমি সাবির ভাইকে জিজ্ঞেস করব যে কেন সমস্ত এক্সিট পোলকে হারিয়ে ভারতের রায় ভিন্ন হলো হ্যাঁ অনেক ধন্যবাদ এবং যারা দর্শক দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাই যে ভারতের গণতন্ত্র রক্ষা তো আপনি যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ এবং এটা দিয়ে শুরু করতে যাই এই প্রথম নয় যে এক্সিট এরকম ভাবে মুখ থুবড়ে পড়ল। আমরা গতবারের পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনেও দেখেছিলাম এই ধরনের একটি এক্সিট পোল যেখানে সরাসরি দেখানো হয়েছিল যে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি এর পেছনে কি কাজ করে কেন এই এক্সিট পোল তাদের ধার হারিয়ে ফেলেছে একটা সময়ে যখন এই পোল সার্ভে বা এক্সিট পোল হতো এগুলো অনেকগুলো নিরপেক্ষ ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন করত ক্রমশ আমরা গত দশ বছরে দেখলাম সত্যকে ঢেকে রাখার জন্য নানা রকম চেষ্টা একদিকে সেন্সাস বন্ধ অন্য ডেটা বন্ধ আর এই ধরনের এজেন্সি যারা সারাক্ষণ যে ক্ষমতায় যে শাসক অর্থাৎ নরেন্দ্র মোদিকে পিঠ চাপড়ানোর জন্য উঠে পড়ে লাগতেন তো আমি যেটা দেখলাম তার একটা বড় কারণ এই যারা এক্সিট করেছে তাদের ফান্ডিং কোথা থেকে যদি আসে দেখেন তারা বেশিরভাগই এই এই বর্তমান শাসক দল কেন্দ্রীয় শাসক দলের পৃষ্ঠপোষকতায় এই কাজটি করেছেন তো তার ফলে তারা মানুষের কথা এবং মেথোলজির কথা এর মধ্যে যে রিগারটা থাকা তার সঙ্গে কিন্তু ভীষণভাবে কম্প্রোমাইজ করেছে এবং আমি জানি খোঁজ নিয়ে দেখলাম যে তারা যে কতটা স্যাম্পেল নিয়েছে স্যাম্পেল এবং যারা করছে এই ধরনের গবেষণা অর্থাৎ মানুষের মতামত নেবার ক্ষেত্রে এক্সিট পোলের ক্ষেত্রে তারা কিন্তু একটা হটকারিতার মধ্যে এবং অনেক অনেক সময় কোনোরকম ট্রেনিং না পেয়েই মানুষের কাছে এই প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছেন তো তবচে তবে সবচেয়ে বেশি কারণ হচ্ছে যারা ফান্ডিং করে তাদেরকে খুশি করার জন্য এরকমভাবেই প্রশ্ন করা হয় এবং এরকম লোকের কাছেই যাওয়া হয় কেননা স্যাম্পলিংটা খুব একটা সায়েন্টিফিক নয় কত কখনো কখনো একটু মিলে যায় কিন্তু আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে এইটা কিন্তু একেবারেই একটা হাস্যকর পর্যায়ে চলে যাচ্ছে মানুষ এর উপরে একেবারে আস্থা হারাবে আগামী কয়েক বছরের মধ্যে যে এক্সিট পোল একটা হাস্যকর ব্যাপার এ ব্যাপার আমরা গত বিধানসভাতে দেখলাম এবারের এই লোকসভা নির্বাচনে দেখলাম এখন প্রশ্ন করার সময় হয়েছে এবং ছুঁড়ে ফেলার সময় হয়েছে এই ধরনের এক্সিট পোলকে তো আমি গোলাম গাছ দিকে ভাইকে জিজ্ঞেস করবো যে বাংলায় কী কী ইস্যু ছিল কী কী ইস্যুতে একটা ফ্যাসিবাদী শক্তিকে পরাজিত করা সম্ভব হলো বলে আপনি মনে করেন এবং সব থেকে বড় কথা যে এবার হিন্দু মুসলিম এটা খুব করেছিল বিজেপি স্বয়ং প্রধানমন্ত্রী এবং এবং অমিত শাহজি তারা হিন্দু মুসলিম ইস্যুতেই প্রথম প্রধান নির্বাচনী ইস্যু করে তুলেছিল তারপরেও কিন্তু বাংলায় তারা রাম মন্দির করেছে ইত্যাদি ইত্যাদি তারপরেও কিন্তু বাংলায় রেজাল্টটা সম্পূর্ণ অন্যরকম হয়েছে ইউসুফ পাঠান যিনি মানে বলতে পারেন গুজরাট থেকে এসেছেন বড় খেলোয়াড় কিন্তু রাজনীতিতে একেবারেই নতুন তিনি কিন্তু অধীর চৌধুরী পোর খাওয়া রাজনীতিবিদ কংগ্রেস দলের নেতা ছিলেন সংসদে এবং সেই সঙ্গে অধীর চৌধুরী প্রায় পাঁচবার কিংবা ছয় বার সাংসদ হয়েছেন বহরমপুর কেন্দ্র থেকেই সেই রবিনোদ অধীর চৌধুরীকে ইসুফ পাঠান হারিয়ে দিলো যেটা অকল্পনীয় ছিল অনেকে বলতেন এটা কখনো হবে না তো এ ব্যাপারে আপনার মতামত বলুন কি কি ইস্যুতে বাংলায় এর এই ধরনের রেজাল্ট হয়েছে কেন হয়েছে দেখুন বাংলা চিরকালই একটা নির্দিষ্ট আদর্শে বিশ্বাস করে যে আদর্শটা হচ্ছে সহমর্মিতা এবং পারস্পরিক সুসম্পর্ক গড়ে রাখা যেহেতু নরেন্দ্র মোদী বারবার হিন্দু মুসলমান বিভাজনের কথা বলেছেন বাংলা তা প্রত্যাখ্যান করেছে যথা তার আদর্শ মেনেই মনে রাখতে হবে বাংলা কিন্তু স্বাধীনতা সংগ্রামের বিপ্লবীদের পীঠস্থান ছিল দ্বিতীয় কথা হচ্ছে যে এইবারের নির্বাচনটা ছিল মূলত দেশ রক্ষার নির্বাচন সংবিধান থাকবে কিনা মানুষ এনআরসি করবে কিনা আপনি সত্যি কথা বললে আপনার বাড়িতে ইডি সিবিআই যাবে কিনা মানুষ প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে দেখেছেন গত দশ বছরের শাসনকাল যেখানে শুধু মিথ্যা প্রতিশ্রুতি এবং হিংসা ছাড়া দ্বিতীয় কোনো কাজ বিগত এখনো বিগতই বলতে হবে যেহেতু নির্বাচন হয়েছে নতুন সরকার আসেনি অন্তত এগারোটি পার্লামেন্টারি সিট রয়েছে যেখানে মুসলিমদের ভোটের উপর সাংসদ নির্বাচিত হবেন কি হবে না তা ঠিক করা যায় তার বেশিরভাগ আছে মানে কুড়ি থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত মুসলিম পপুলে এই ক্ষেত্রে স্বাভাবিক ছিল যে যদি এই ভোটটা ভাগ হয়ে যায় তাহলে হিন্দু ভোটটা কনসলিডেট হবে এবং আমরা বিজেপি সবগুলো পাব বাংলার মুসলমানরা এবং বাংলার সাধারণ মানুষ খুব সচেতন ভাবে দেখেছেন যে বিভাজন দিয়ে কোনো কিছু হবে না দ্বিতীয় কথা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন এমন একটি ব্যক্তিত্ব যিনি শুধু পশ্চিমবঙ্গকে শাসন করেন তাই নয় দেশের বিভিন্ন প্রান্তের যে ছোট ছোট রাজনৈতিক দলগুলি আছে তাদের মুখ্যমন্ত্রীদের সাথে তাদের দল ও নেতাদের সাথে তার সম্পর্ক থাকার ফলে জাতীয় রাজনীতিতেও তার একটা প্রভাব আছে তাই যখন সি এ কিংবা এনআরসির কথা ওঠে তখন মানুষ মাথায় রাখতে হবে হচ্ছে মানে আমাদের মতুয়াদের আর এনআরসি দায় ভাগ হচ্ছে বাঙালিদের মানে হিন্দু মুসলমান সবার যেটা আমরা আসামে দেখেছি তো সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একমাত্র নেতৃত্ব যিনি ক্ষমতায় কেন্দ্রে ক্ষমতায় থাকুন বা না থাকুন অন্তত প্রতিবাদের ভাষাটা পৌঁছে দিতে পারবেন কাজ করতে পারবেন চতুর্থ তো হচ্ছে অবশ্যই এটা মানতে হবে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি মাস পয়লা হাজার টাকা এই যে বিভিন্ন প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন প্রকল্প তার একটা সুফল অবশ্যই বর্তমান শাসক দল পেয়েছেন কংগ্রেস এবং সিপিএম তাদের যে জোট। তা কেন মানুষ গ্রহণ করলো না তার মধ্যে প্রথম এবং প্রধান ছেটিয়া অধীর বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা দ্বিতীয় হচ্ছে সিপিএম এখনো মানুষের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেনি বিকল্প শক্তি হিসাবে আমার ধারণা এগুলির মধ্যেই বিহিত আছে এই বিপুল জয় ধন্যবাদ তো সাবির ভাই আমি আপনাকে জিজ্ঞেস করবো একই প্রশ্নের যে আপনি জানেন যে আমাদের প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতৃবৃন্দ তারা রাম মন্দির তৈরি করেছিল এবং তারা ছিল শুধু রাম মন্দির তৈরি করার জন্যই তারা হয়তো মানে এই ভোটে বিরাট একটা প্রভাব ফেলবে এবং সেরকমই ব্যবস্থা করা হয়েছিল সরি টেলিভিশনে অন্য জায়গায় যে প্রচার চলেছিল মানে বলার ভাষাই আমার সেটা এবং বড় কথা বিজেপি যে বিজ্ঞাপনে খরচ করেছে বিজ্ঞাপনে বিজ্ঞাপনে খুললেই অন্যান্য মানে নিউজ বিজেপির বিজ্ঞাপন সে হাজির হতো ভালো বিজ্ঞাপন সেগুলো অনেক ভেবে তৈরি করেছে তার মধ্যে ফাঁকিও আছে একটা বিজ্ঞাপনে যে মেয়েটিকে দেখানো হয়েছে তার বাড়ি হয়নি তাকে বলছে তিনি বাড়ির মালিক সেটা পরে জানা গেছে আর কি আমি বলতে চাইছিলাম যে এত সত্ত্বেও আমাদের পশ্চিমবাংলায় তার প্রভাব পড়েনি যেটা প্রভাব পড়লো না এনডিএ জোট কিন্তু তারা যা স্লোগান ইস সেটা তো হলো না তো আমাদের মুখ্যমন্ত্রী অবশ্য বলেছিলেন পগার পাত আরেকটা কথা হচ্ছে যে এই ক্যাম্পেইনে বাংলায় এবং অন্যদিকে সারা ভারতে একমাত্র মুখ ছিলেন প্রচারে নরেন্দ্র মোদি তিনি বিজেপির হয়ে ইয়ে করে আই মিন হেলিকপ্টার করে প্লেনে করে সারা ভারত ছুটে বেরিয়েছেন একই কেন্দ্রে দুবার এসছেন তিনবার এসছেন পশ্চিমবাংলায় কতবার এসছেন আমার ঠিক মনে নেই তো এত সত্ত্বেও আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি কিন্তু মানুষের কাছে পৌঁছেছেন তিনি রাস্তায় হেঁটেছেন যেটা নরেন্দ্র মোদী করেননি মানুষের সঙ্গে তার কোনো টাচ ছিল না তিনি এসছেন বক্তা করেছেন চলে গেছেন তো এই যে মমতার পরিশ্রম বা অভিষেকের পরিশ্রম এটাকে আপনি কিভাবে দেখবেন এবং যে ফলাফল হয়েছে তার মূল্যায়ন আপনি কিভাবে করবেন প্রথমে আমি দেশের ক্ষেত্রে যদি বলি দেশের ক্ষেত্রে যেটা রাজ্যের ক্ষেত্রে তো সাংবাদিক সাহেব খুবই ভালোভাবে বললেন যে কতগুলি প্রকল্পের শেষ যে ব্যাপারটা বললেন যেটাকে অনেকেই বিজেপি এবং সিপিএম ব্যাঙ্গ সুরে বলেছেন কিন্তু আমাদের গবেষণা এই যে নানান রকম সামাজিক প্রকল্প লক্ষ্মীর স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কন্যাশ্রী রূপশ্রী এইগুলো মেয়েদের জীবনকে পরিবারকে নানান রকম ভাবে সমৃদ্ধ করেছে এটা আমাদের রিসার্চেও দেখা যাচ্ছে উল্টো দিকে আমরা যদি কেন্দ্রীয় সরকারের প্রকল্প অর্থাৎ যেগুলোকে নিয়ে তারা খুব বড় বড় কথা বলে এবং মানুষের সামনে তুলে ধরে তার একটি অন্যতম প্রকল্প হচ্ছে উজালা আমি এটাকে নিয়ে দীর্ঘদিন কাজ করার চেষ্টা করছি যে এই উজালা ভাবে মানুষের জীবনে এটা বলা হয়েছিল যে উজালা গ্যাসের ফলে মায়েদের মেয়েদের চোখের জল ফেলতে হবে না কারণ তারা তারা গ্যাসে রান্না করবে এই দিন শেষ হয়ে এসছে কিন্তু তারপরে যখন আমরা আর করে বা সরকারি তথ্য থেকে জানতে চাইলাম যে কারা একবারের বেশি এইটা রিফিল করতে পেরেছে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অর্ধেকের অনেক সময় অর্ধেকের বেশি সিক্সটি পার্সেন্টের মতো মানুষ মানে কোটি কোটি মহিলারা তারা কিন্তু রিফিল করতে পারেনি এবং আরেকটি উদাহরণ আমি দিতে চাই বিজেপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে এস টি এসসিরা তারা এই প্রকল্প থেকে প্রভূতভাবে সুবিধা পেয়েছেন তখন আমি এই ডেটাও যখন জানতে চাইলাম তখন দেখা হলো যে তারা এস সি কে আলাদাভাবে রাখেনি কেন সংখ্যাটা এত কম হবে তখন ক্লাব করে দিয়ে একটা পার্সেন্টেজ দেখানোর চেষ্টা করলো সুতরাং উজালা স্কিম যেটা এত গর্ব করে তাতে গরিব মানুষকে যত ছাড় দিয়েছে তার থেকে বেশি খরচ করা হয়েছিল প্রতিটি পেট্রোল পাম্পে নরেন্দ্র মোদীর মুখের ছবি দিতে সুতরাং এই যে জুমলাবাজি মানুষের কাছে কিন্তু ধরা পড়েছে সেরকম সেরকমভাবেই স্বচ্ছ ভারত তারপরে মাইনরিটিদের ক্ষেত্রে আপনারা যদি দেখেন প্রায়োরিটি সেক্টর লেন্ডিং সাজার কমিটি রিপোর্টের একটা বড় রেকমেন্ডেশন ছিল মুসলমানরা চাকরিতে কম পাচ্ছে তার জন্য তারা যাতে ব্যবসা করতে পারে প্রতিটি স্টেট ব্যাংকে যে নোটিফাইড ব্যাংকগুলোকে লোন দেবার কথা বলা হয়েছিল সেখানে কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখলাম গত দশ বছরে প্রায়োরিটি সেক্টর লেন্ডিং এর সরকারি তথ্য রাজ্য আমি আরটিআই করে রিজার্ভ ব্যাঙ্কের কাছে পেলাম এটা ক্রমশ কমছে অন্যদিকে আমরা এডুকেশনের ক্ষেত্রে যদি দেখি আমরা জানি যে কতগুলো স্কলারশিপ তারা বন্ধ করে দিল সুতরাং একদিকে সংখ্যালঘু দিকে ভীষণভাবে কোণঠাসা করার চেষ্টা করার জন্য এবং সংখ্যালঘুরা ভীষণভাবে সচেষ্ট হয়ে রিজিনাল পার্টিগুলোর পাশে কীরকমভাবে দাঁড়িয়ে আজকের এই যে ভোটের যে ফলাফল তাতে কন্ট্রিবিউট করলো এবং তার পাশাপাশি আমরা কোভিডের পর থেকে দেখতে পেলাম যে বৈষম্য ভারতবর্ষের যে বৈষম্য একদিকে যে শিল্প গোষ্ঠী তারা কোটি কোটি টাকা কামাই করছে অন্যদিকে মানুষ তাদের আয় কমে গেছে ইনিকুয়ালিটি কমেছে এবং তারা তাদের আমরা দেখলাম যে এই এটাকে একটা মানে কি বলবো যে ভালগার ডিসপ্লে অফ ওয়েলথ একজন শিল্পপতির ছেলের বিয়েতে যে ধরনের টাকা খরচ করা হয়েছে অথচ আমাদের আমরা আমাদের দেশে অনেক বেড়েছে এবং এইটা কিরকম ভাবে সেই রাস্তাও এই বর্তমান সরকার বন্ধ করে দিলেন আপনারা জানেন গত দু হাজার পর সেন্সাস হওয়ার কথা ছিল দু সালে সমস্ত রকমের কাজ শুরু হলেও সেন্সাসটা ইচ্ছাকৃতভাবে বন্ধ রাখা হলো যাতে যে প্রকৃত সত্যটা উঠে আসে এবং সেটাকে চেপে রাখার জন্য এবং যে স্যাম্পল সার্ভে অর্থাৎ জাতীয় নমুনা সমীক্ষা সেখানে যখনই বারবার গুজরাট একটা মিডল স্টেট গুজরাট কখনো মডেল স্টেট হিসেবে দাঁড়ায়নি গুজরাট একটা মিস এটা যখনই বেরিয়ে পড়ছে তখনই সেই ডেটাগুলোকে সেই ধরনের পরিসংখ্যানগুলোকে চেপে ধরার চেষ্টা করছে সুতরাং মানুষ এই জুমলাবাজিটা আস্তে আস্তে ধরে ফেললো এবং আমরা আপনারা জানেন যে রাম মন্দির জানুয়ারি মাসে যেরকমভাবে যে উন্মাদনায় সৃষ্টি হয়েছিল সেখানে হোটেল শিল্প হবে নানা রকমের জমি অধিগ্রহণ শুরু হয়েছিল সেটা কিন্তু কয়েক মাসের অচিরেই সেটা চুপসে গেল সেখানে ট্রাভেল ট্যুরিজমের যে ডেটা আমরা দেখলাম তাতেও দেখলাম যতক্ষণ পর্যন্ত সরকারি সাহায্যে ট্রেনে করে প্লেনে করে নিয়ে যাওয়া হলো ততদিন চললো তারপরে মানুষ কিন্তু খুব একটা উৎসাহী হলেন না এবং সেটা বুঝেই আমরা দেখলাম যে তাদের ম্যানিফেস্টোতেও কিন্তু রাম মন্দিরের কথাটা খুব একটা আসেনি তারা চারবার এসছে এবং এর সঙ্গে এই যে মূলধন করে আগেও বলেছেন যেমন দেখলাম ঘুষপেটিয়া মুসলমানদের তাদের অনেক বাচ্চা আপনাদের সম্পত্তি নিয়ে মঙ্গল সূত্র নিয়ে এই যে মায়ের দিকে অপমান এইটা সামগ্রিকভাবে মানুষ মানুষ এটাকে গ্রহণ করতে পারেনি একটা প্রধানমন্ত্রী হিসাবে তার যে পদমর্যাদা এইটা স্বাধীনতার পর এত নিচে নামতে পারে আমাদেরকে আমাদেরকে বলতেই হবে নিরপেক্ষ মানে কোন রকম চেপে না রেখে যে তার ভাষার ব্যবহার আমরা যে দেখলাম আপনারা দেখবেন এবং সেটা নিয়ে আমরা কয়েকটা কাজও দেখছি তিনি বিদ্বেষের যে ল্যাঙ্গুয়েজ এবং যত শেষের দিকে গেছে যত তার পরিণাম খারাপ হবে ততই এই বিদ্বেষের ভাষা তিনি বাড়িয়েছেন সুতরাং মানুষকে ধোকা দিয়ে একবার দেওয়া যায় দুবার দেওয়া যায় কিন্তু একাধিকবার দেওয়া যায় না তাই আজকে সামগ্রিকভাবে দেশের ফলাফল এটা রাজ্যের ক্ষেত্রে আমি যেটা বলবো যে মুসলমানে মানে যে ফলাফল হয়েছে তাতে একটা বড় কারণ আমরা দেখতে পারি যে সিপিএমের সিপিএম নিজেদেরকে একটু রিগেন করার চেষ্টা করছিল তাদের ভোট আমরা জানি আগের লোকসভা ভোটের সময় বা বিধানসভাতে খানিকটা বিজেপির দিকে গিয়েছিল তারা ফেরত আসায় যে সুবিধাটা হয়েছে তৃণমূল খানিকটা অ্যারেথমেটিক মানে অঙ্কের নিয়মে খানিকটা সুবিধা হয়েছে আমি সেটা সেটাই বলবো এবং যে বিজেপি এবং সিপিএম কিছু কিছু জায়গায় এক ভাষাতেই কথা বলেছে বিশেষ করে এই যে সরকারি নানা উৎসাহ ব্যঞ্জক যে কর্মসূচিগুলোকে সেইগুলোকে এই ক্ষয়রাতি ফ্রি বিজ বলে একটা কথা তারা শহরে বসে বলে যে পাঁচশো টাকায় কি হবে খুবই শিক্ষিত গবেষকরাও বলছেন যে যে এই টাকা হাজার কি হবে যারা মাঠে ঘাটে ফিল্ডে কাজ করেছেন তারা এইটার এই যে স্টেডি ফ্লো বলছে যে এই যে নিয়মিত এক হাজার টাকা পাওয়াটা আপনি হয়তো শহর থেকে বুঝবেন না কিন্তু এই টাকায় মহিলাদের নিজেদের যে সিদ্ধান্ত নেবার ক্ষমতা এইটা কিন্তু ঢেলে ভোট দিয়েছে এবং আপনারা জানেন পরে আমরা দেখব যে এখানে একদিকে একজনরা বলেছে মোল্লা মাদ্রাসা মাফিয়া কথাগুলো বারবার বলছে বিজেপি অন্যদিকে মহিলা যে অন্যদিকে মমতা ব্যানার্জি যে মহিলাদের জন্য নানান রকমের যে প্রকল্পগুলো গ্রহণ করেছেন তার যে বেনিফিটসটা সেইটা আমরা ভোটের দেখতে পাচ্ছি কেননা এখানে একটা প্রসঙ্গ আছে যে এবারে মেল ভোটার কিন্তু অনেকটা কম কিছু কিছু জায়গায় ডেটাটা আরেকটু দেখতে হবে সুতরাং মহিলারা মানে জাতি এবং ধর্ম নিরপেক্ষ কিন্তু মমতা ব্যানার্জি ভোট দিয়েছে আমি এটা জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে এই যে গণতন্ত্রে মিডিয়ার একটা খুব বড় ভূমিকা আছে এবং আমরা সকলে জানি ফোর্থ স্টেট বলা হয় কিন্তু কথা হচ্ছে এবার মিডিয়ার অনবরত প্রচার আমাদের আমাদের বাংলায় হোক কিংবা ভারতের ক্ষেত্রে আরো বেশি তা কোনো রেজাল্ট দিতে পারলো না কেন আপনি কি মনে করেন হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ যে আমরা দেখলাম যে যে এস্টাব্লিশ মিডিয়া গুলো কিরকম ভাবে নিলজ্জ ভাবে একতরফা এবং আমি এখানে একটু সাহস নিয়ে বলছি যে মোদিকে চারশো পার করতে প্রশাসন মিডিয়া ইনক্লুডিং জুডিশিয়ারির একটা ভূমিকা আছে আপনারা জানেন যে কি ধরনের রায় পশ্চিমবাংলার ক্ষেত্রে হয়েছে এবং তাদের রাজনৈতিক কথাবার্তা লেখা হয়েছে আমি জানি না এটা আমি আপনারা সবাই লক্ষ্য করেছেন কিন্তু তার সত্ত্বেও একটা অল্টারনেটিভ মিডিয়া অর্থাৎ ইউটিউবারদের যে ভূমিকাটা মানে এইটা আমরা দেখলাম যে ছেলেটি আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে নামটি যে লক্ষ লক্ষ কোটি কোটি ভিউয়ার কাল রাতেও তার একটি খুব ভালো ভিডিও পোস্ট করেছেন এইটা অটোওয়ালা থেকে শুরু করে ঘরের পর্যন্ত তাদের কাছে পৌঁছে গেছে কেন এই অল্ট যে যে যেটাকে আমরা প্রতিষ্ঠিত মিডিয়া যার একটা ভালো পোশাকি নাম গদি মিডিয়া তার সেইটা থেকে মানুষ বেরিয়ে আসতে পেরেছে এবং এই ইউটিউব যেটা মোবাইলে হাতে হাতে পৌঁছে গেছে রবিশ কুমার থেকে শুরু করে এই আরেকটি যে ইয়াং ছেলে আমি নামটা ভুলে যাচ্ছি তাদের ভিডিও এবং অদৃশ্য রাঠোর ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া তারা কিন্তু মানুষের কাছে পৌঁছে গেছে তাদের ন্যারেটিভটা মানুষ বুঝতে পেরেছে এই যে রাঠোরের একটি ভিডিওতে যে প্রতিটা স্টেটে যে দেখাচ্ছে উড়িষ্যাতে যে বলছে যে উড়িষ্যায় বা ভারতবর্ষের এক নম্বর স্টেট হবে কর্ণাটকও দেশের এক নম্বর স্টেট হবে এই যে মিথ্যাচারিতা একটা প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যে দ্বিতীয় নম্বর ব্যক্তি তাদের এই মিথ্যাচারটা মানুষ বুঝতে পেরেছে এইটুকুনি আমি বলবো তো আমি জিজ্ঞেস করবো গোলামগজ সিদ্দিকী ভাইকে যে আমাদের বাংলায় যে ফলাফল হয়েছে তাতে মুসলিম ভোটের আপনি একটু আগে বলেছেন অবশ্য কি ধরনের প্রভাব রয়েছে মতুয়াদের ভোটের কি ধরনের প্রভাব রয়েছে বা এস সি এস যারা দুর্বল শ্রেণী বলে পরিচিত তাদের ভোটের কি প্রভাব পড়েছে বলে আপনি মনে করেন গোলামগজ ভাই আমি এটা শুধু করার আগে আপনার অনুমতি নিয়ে একটা কথা বলি যে আগের প্রসঙ্গটা টেনে যে নরেন্দ্র মোদী ছিলেন একমাত্র বা প্রধান প্রচারক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন অন্তত একবারের জন্য হলেও বারাণসীতে কিন্তু নরেন্দ্র মোদী পিছিয়ে পড়েছিলেন যা অনুমান করে যে তিনি মানুষের আস্থা হারিয়েছেন এবার আমি আহ বাংলার প্রসঙ্গে আসি আহ বাংলার প্রসঙ্গ বলতে গেলে দেখুন দুটো জায়গা যদি আমরা দেখি আহ কৃষ্ণনগরের পাশের জেলাটা এবং বনগা রানাঘাট এবং বনগা সেখানে কিন্তু মতুয়া ভোট আহ মূলত বিজেপির পক্ষেই গেছে হয়তোবা তার প্রধান কারণ হতে পারে ভোটের ঠিক একদিন আগে দুজন দুজনকে নাগরিকত্ব দেয়া সেটা হয়তো প্রচার হয়েছে যে এই তো নাগরিকত্ব আমরা দিচ্ছি ফলে তোমরা সবাই পেয়ে যাবে অতএব তোমরা বিজেপি কে সমর্থন করো হতে পারে তার প্রভাব যেহেতু সংবাদ মাধ্যমে এইটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে এসসি এসটি ভোট যদি দেখেন তাহলে ঝাড়গ্রামে বিজেপি পায়নি ঝাড়গ্রামে কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছে মুসলিম এলাকায় যদি বলেন আমি তো বললাম আগে যে অধীর চৌধুরী ছিলেন বহরমপুরে হিন্দু মুসলমান সবারই ত্রাতা সেখানে কিন্তু এসে পাঠান জিতে গেল যদিও প্রচার ছিল পাঠান গুজরাটের লোক পাঠানের ভাই নরেন্দ্র মোদীর হিসাবে হয়ে গুজরাটে প্রচার করেছেন শুধু আমি পাঠানের কথাই বলি কেন পশ্চিমবঙ্গে যদি দেখেন কীর্তি আজাদ সেই যারা খেলা প্রেমিক বহু বয়স বয়স্ক তারা ছাড়া কীর্তি আজাদ কে কে চিনতেন এখনকার জেনারেশন বেশিরভাগই চেনে না আবার যদি আসানসোল দেখেন শত্রুঘ্ন সিনহা দুজন কিন্তু তিনজনই কিন্তু অবাংলা ভাষী মানুষ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিত্ব তারা করছেন বলেই বাংলার আপামর হিন্দু মুসলমান শিক্ষিত শিক্ষাহীন যারা তফসিলি জাতি উপজাতি মুসলমান মানুষ এক কাটটা হয়ে ভোট দিয়েছেন একটাই লক্ষ্য সংবিধান বাঁচাতে যে জাতীয় সরকার আসবে তার কারিগর হতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় রাইট আমি শেষ প্রশ্ন করব সাবির ভাইকে এবং হয়তো আপনাকে গজ ভাই যে ফ্যাসিবাদকে রুখতে এবং গণতন্ত্রকে বাঁচাতে এই ভোট কি ভূমিকা পালন করেছে হ্যাঁ এই এই ভোট আমার মনে হয় স্বাধীনতার পর একটা গুরুত্বপূর্ণ ভোট হিসেবেই স্বীকৃত থাকবে এবং ভারত নামক যে আইনটি মানে ইন্ডিয়া নামক আইডেন্টি আইডেন্টিটি যেটা বহুত্ববাদ যেখানে সেকুলরিজম ডাইভার্সিটির কথা আমরা এতদিন ধরে সংবিধানের মাধ্যমে সেটা বিপন্ন হয়েছিল তাকে রক্ষা করার জন্য ভারতবাসী এগিয়ে এসেছেন তো এই ভোট যদি সংক্ষেপে বলা যায় যুক্ত সাধনার ভোট এবং যুক্তি সাধনার ভোট আমরা যুক্তি দিয়ে ভোট দিয়েছি এবং আমরা যে ভারতবর্ষ সমস্ত ধর্ম সম্প্রদায়ের বেঁচে থাকার জায়গা এইটা আবার প্রমাণ করা গেছে আপনি কিছু বলবেন ব্যাপারে আমি একটাই কথা বলতে চাই যে এই নির্বাচন শুধুমাত্র একটি সরকার গঠনের জন্য ভারতের গণতন্ত্রকে রক্ষা করেছে তাই নয় এই নির্বাচন সংবাদ মাধ্যমকে শিক্ষা দিয়েছে তোমার নিরপেক্ষতা আজ প্রশ্নের মুখে নির্বাচন নির্বাচন সেই সাল সাল থেকে থেকে পৃথিবী জুড়ে সুনামের সাথে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছে সেই নির্বাচন কমিশনের কাছেও মানুষ একটি বার্তা পৌঁছে দিয়েছে পক্ষপাতহীন হলে ভবিষ্যৎ তোমাদের খুব ভালো নয় এই প্রসঙ্গে জাস্ট একটা শব্দ আমি জুড়ে দিতে চাই শুধুমাত্র ইলেকশন কমিশন নয় ভারতবর্ষের যে ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশনগুলো সুনামের সঙ্গে এত বছর ধরে কাজ করেছে তার সঙ্গেও কিন্তু গত কয়েক বছরে ইনক্লুডিং জুডিশিয়ারি ইলেকশন কমিশন এবং আরও আরও নানা ধরনের প্রতিষ্ঠান রয়েছে তাকে তাদের মেরুদণ্ড ভেঙে দেবার একটা চেষ্টা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে তারাও একটা শিক্ষা পেল ভারতীয় সংবিধানকে তুলে ধরতে এইরকম ধরনের এক পেসে একজনের পক্ষে নেওয়াটা কিন্তু গণতন্ত্রের পক্ষে ভালো নয় এই শিক্ষা থেকে এগিয়ে নিয়ে আমরা আগামী একশো বছর বা আরো কতদিন ভারতীয় গণতন্ত্র পঁচাত্তর বছর পরে একটা ইন্ট্রোসপেক্ট করার সুযোগ পেল সেইখান থেকে পেশনটা ফিরে তাকি আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যাব ধন্যবাদ তো সাবির ভাই এবং প্রখ্যাত সাংবাদিক গোলাম গোল সিদ্দিক ভাই আপনাদের দুজনকে আমি সুক্রিয়া জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আলোচনায় আমাদের দর্শককুল অনেকটা রিচ হবে বলে আমি মনে করি এবং পরবর্তীতে আমরা আবার এই নিয়ে আলোচনা করব পর্যালোচনা করব এবং তখনও পুবের কলম ডিজিটালের পক্ষ থেকে আমরা আপনাদের সহযোগিতা চাই চাইক ইউ থ্যাংক ইউ সো ইউ